হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো যে আমার হাতে দেখতেছেন যে একটা সার্কিট, তো এটা হইতেছে গেইন বুস্টার সার্কিট। মানে গেইন বুস্টার হইতেছে কাজ করে হইতেছে মূলত নর্মাল অডিওটারে স্ট্রং অডিওতে কনভার্ট করে হাই পাওয়ার অডিও আপনাকে দেয়। তো যারা হইতেছে যে ট্রানজিস্টার বোর্ড হোক এবং হইতেছে আমাদের এই যে ক্লাস ডি বোর্ডগুলো আছে, শুধু আড়াইশো ওয়াট বাদে যতগুলো ক্লাস ডি বোর্ড আছে সবগুলো হইতেছে হাই গেইন প্রয়োজন হয়। তো যারা হইতেছে যে মিক্সার সেট বানান, দেখা যায় যে কিছু কিছু মিক্সার থেকে হইতেছে অডিওটা কম আসে, বা যারা হইতেছে ডাইরেক্ট মোবাইল কর্ড দিয়ে চালান, হাই গেইন ভলিউম সার্কিট ব্যবহার করেন না, তো সেক্ষেত্রে হইতেছে এই গেইন বুস্টারগুলো প্রয়োজন হয়। তো গেইন বুস্টারগুলো চায়না অনেক মডেলেরই পাওয়া যায়, তবে এটা হইতেছে আমাদের বানানো। এই গেইন বুস্টারটা অনেক ভালো মানের, অনেক ভালো কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আপনার। এবং এটার সাপ্লাই ভোল্টেজ হইতেছে বারো জিরো বারো। তো এইখানে মার্ক করা আছে এটা বারো ভোল্ট নেগেটিভ এবং মাঝখানে হইতেছে গ্রাউন্ড এবং এই সাইডে হইতেছে বারো ভোল্ট পজিটিভ। এবং এই জায়গায় হইতেছে আপনার অডিও ইনপুট হবে। তো এতে যে গ্রাউন্ডটা আছে, মূলত ভোল্টেজের যে গ্রাউন্ডটা, এটা পুরোটাই হইতেছে মূল মূল গ্রাউন্ড। আর আর হইতেছে অডিও ইনপুট হইতেছে এই যে এই যে এখানে ইন লেখা আছে, এবং আউট হইতেছে এই যে ভোল্টেজের পাশেই এই জায়গায় আউট দেওয়া আছে যে পিন, এই জায়গা থেকে হইতেছে মূলত আউট এবং গ্রাউন্ড। এটা মূলত হইতেছে মনো একটা সার্কিট। যারা দুই সার্কিটের জন্য ব্যবহার করবেন তারা হইতেছে দুইটা সার্কিট ব্যবহার করবেন। এবং এই সার্কিটের দাম হইতেছে দুইশো টাকা। তো যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, তো এটা আমার নাম্বার, তো এখানে সরাসরি যোগাযোগ করবেন আমার সাথে এবং ইমো হোয়াটসঅ্যাপে অথবা নক দিবেন। তো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং এই সার্কিটগুলো হইতেছে transistor board, class D board, সবগুলো বোর্ডে হইতেছে আপনার ব্যবহার করতে পারবেন। এবং এটা অডিও অডিওটা হইতেছে আপনার ইনপুট যেরকম দিবেন এটা আউটপুটটা তার থেকে বেশি পাবেন, এরকম আর কি কাজ করে। এদিক দিয়ে ইনপুট হয়, এদিক এদিক দিয়ে আউটপুট হয় এবং মাঝখান থেকে হইতেছে ভোল্টেজটা ঢুকে, শুধুমাত্র এতটুকুই কাজ। তো যাদের লাগবে যোগাযোগ করবেন আমার সাথে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।